যে হয়তো প্যান্ট শার্ট পরে সে হয়তো যে পাঞ্জাবি পায়জামা বা দাড়ি টুপি আছে তার চাইতে একটু হলো স্মার্ট এটা আমাদের অজান্তে আমাদের ব্রেনে প্রবেশ করেছে কলোনিয়াল মাইন্ডসেট কারণে একশো নব্বই বছরের গোলামির কারণে মানুষের স্মার্টনেস তার পোশাকে থাকে না মানুষের স্মার্টনেস থাকে তার যোগ্যতায় তার কথাবার্তায় তার আচার ব্যবহারে কিন্তু তারপর আমরা মনে করে বসেছি যে না যিনি হয়তো প্যান্ট শার্ট পরে আছে তিনি হয়তো একটু বেশি স্মার্ট যিনি পাঞ্জাবি পায়জামা এবং মাথায় টুপি এবং মুখে দাঁড়িয়ে আছে তার চাইতে এরকম আরও অসংখ্য পয়েন্ট আপনি হিসাব করতে পারবেন গুনতে পারবেন যেগুলো অজান্তে আমরা লালন করি আমাদের অন্তরে অথচ সেটি সেটির সাথে বাস্তবতার ন্যূনতম কোনো সম্পর্ক নাই একজন মানুষের স্মার্ট হওয়ার সাথে পোশাকের কোনো সম্পর্ক আছে আপনারা তো শিক্ষিত মানুষ কি বলেন স্মার্ট হওয়ার সাথে পোশাকের সম্পর্ক আছে নাই কিন্তু সেটিকে আমরা বানিয়ে ফেলেছি কেন আমাদের নিজেদের অজান্তে কলোনিয়াল মাইন্ড সেট আপের কারণে ইংরেজি ভাষার প্রতি আমাদের দুর্বলতা যে কলোনিয়াল মাইন্ডসেট আপ থেকে এসেছে সেটি আমি বুঝলাম কিভাবে। ইউরোপ সফরে যখন ফ্রান্স গেলাম স্পেন গেলাম ইতালি গেলাম সবচেয়ে আশ্চর্য হয়েছে স্পেনে গিয়ে বিমানবন্দরে নামার পর আমার বুঝার মতো কোনো ভাষা চোখে পড়ে না আমার অন্তত এতটুকু এক্সপেকটেশন ছিল কামনা ছিল যে এক্সিটটা অন্তত ইংরেজিতে লেখা থাকবে যে আপনি এই দিক দিয়ে বের হবেন লেখা আছে এক্সিট বাকিটা তার ভাষায় লেখা থাকে কিন্তু এমনও অনেক জায়গা পেয়েছে যেখানে এক্সিটটাও ইংরেজিতে লেখা নাই আর বিমানবন্দরে তো যা দুই একটা ইংরেজি আছে বাইরে বের হওয়ার পর আর কোথাও মাইল কে মাইল কিলোমিটার কে কিলোমিটার ইংরেজির অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না আমাদের এয়ারপোর্টে নামলে আমাদের ডমেস্টিকও যারা দায়িত্বশীল তারাও অনেক চমৎকার ইংরেজি বলতে পারে আর স্পেনের মাদ্রিদের ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে নামলেও যারা দায়িত্বশীল আছে সে ভালো ইংরেজি বলতে পারে তো ইতালিতে ইংরেজি নাই ফ্রান্সে ইংরেজি নাই স্পেনে ইংরেজি নাই আমার তো মাথা ঘুরতেছে চক্কর দিচ্ছে মাথা যে ইংল্যান্ডে থাকা অবস্থায় মনে করলাম ইংরেজি সব কিছু বাংলাদেশে থাকা অবস্থায় মনে করলাম ইংরেজি সব কিছু ইন্ডিয়াতে থাকা অবস্থায় মনে করলাম ইংরেজি সব কিছু সৌদি আরবে থাকা অবস্থায় ইংরেজি সব কিছু কিন্তু ইংল্যান্ডের বাইরে বের হয়ে যখন ইউরোপের অন্যান্য কান্ট্রিতে যাচ্ছি কোথাও তো ইংরেজির অস্তিত্ব নয় তো এটা হচ্ছে আমার পুরো ব্রেনে একটা ব্রেন স্টর্মিং ঝড় ব্রেনের মধ্যে নতুন অনুভূতি নতুন অভিজ্ঞতা কেন ইংরেজি নাই তো ইউরোপের যে সমস্ত দেশ ইংরেজি বলে তারা বাদে আর কোনো দেশে গেলে আপনি ইংরেজি খুঁজে পাবেন না এই জন্য আমাদের বহু ছেলেরা যারা ইংল্যান্ড বাদে অন্য দেশে মাইগ্রেট করে এরা প্রথমে কাজে ঢুকতে তাদের কষ্ট হয় জার্মানি চলে যায় তারপরে আলবেনিয়াতে চলে যায় বুলগেরিয়াতে চলে যায় এরকম অসংখ্য দেশে মাইগ্রেট করে ইউরোপের কিন্তু গিয়ে দেখে যে ইংরেজি নাই তখন অনেক বিপদে পড়ে নতুন করে তাদের ভাষা শিখে তারপরে জবে ঢুকতে হয় চাকরি পায় না তো ইংরেজি না থাকা কেন তাদের উন্নাসিকতা আছে মানে তাদের নিজ ভাষা নিয়ে আত্ম অহংকার আছে ইতালির নিজস্ব কালচার নিজস্ব সংস্কৃতি এবং ভাষার উপর ইতালিয়ানদের আত্ম অহংকার আছে ফ্রান্সের মানুষদের তার নিজের ভাষা নিজের সংস্কৃতির উপর আত্ম অহংকার আছে স্পেনের মানুষদের তাদের নিজের ভাষা নিজের সংস্কৃতির উপর আত্ম অহংকার আছে উন্নাসিকতা আছে তারা কখনোই ব্রিটিশদের ইংরেজি ভাষা তাদের উপর প্রাধান্য পাক এটা তারা মেনে নিতে পারবে না তাহলে জাতিগতভাবে তারা কতটা উন্নত এবং স্বাধীন চেতা আর আমরা জাতিগতভাবে কতটা গোলাম এটার প্যারামিটার যে ফ্রান্সের মানুষ ইতালির মানুষ বা স্পেনের মানুষ মনস্তাত্ত্বিকভাবে কতটা স্বাধীন আর আমরা মনস্তাত্ত্বিকভাবে কতটা গোলাম আর যে বিষয়ে আশ্চর্য হলাম সেটিও নতুন অভিজ্ঞতা এবং সেটিও প্রমাণ করে যে কলোনিয়াল মাইন্ডসেট আপ শুধু বাংলাদেশে ইসলামের জন্য চ্যালেঞ্জ নয় সারা পৃথিবীতে ইসলামের জন্য চ্যালেঞ্জ আমাদের যে স্যার আগে বক্তব্য দিলেন উনি স্যার বসে আছেন তো হ্যাঁ তো কলোনিয়াল মাইন্ড সেট আপ শুধু বাংলাদেশের নয় সমগ্র পৃথিবীতে ইসলামের জন্য চ্যালেঞ্জ সেটির এবার আপনাদের উদাহরণ দিই যখন মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয়ে ছিলাম আমার বহু ক্লাসমেট ছিল আফ্রিকান এবং আফ্রিকানদের মেধা শক্তি মুখস্থ শক্তি প্রচুর তুখোর কোরআন এবং হাদিস মুখস্থ করা তাদের কাছে কোনো ব্যাপারই না বেশিরভাগ আফ্রিকানরাই ক্লাসে ভালো স্টুডেন্ট তো আমার আফ্রিকান বন্ধুদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ফরাসি এইটা আমার ওই সময় অতটা আমি এটা নিয়ে চিন্তাও করিনি চিন্তা করার সুযোগও পাইনি কেন তার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ফরাসি এইবার যখন স্পেন ইতালি এবং ফ্রান্সে গেলাম তখন দেখলাম স্পেন ইতালি ফ্রান্সে আমাদের বাঙালি বা ইন্ডিয়ান পাকিস্তানের তুলনায় আফ্রিকান কেন বেশি মিশরের মানুষ কেন বেশি আলজেরিয়া মরক্কো তারপরে হচ্ছে আপনার এই যে আফ্রিকান যে কান্ট্রিগুলো আছে সেগুলোর মানুষ কেন বেশি আবার ইংল্যান্ডে যাবেন তো সেখানে ইন্ডিয়া পাকিস্তান বাংলাদেশের মানুষ কেন বেশি তখন সামারি কী আসলো সামারি আসলো আমরা যেমন ব্রিটিশ কর্তৃক ব্রিটিশের কলোনি ছিলাম আফ্রিকান অসংখ্য মুসলিম দেশ ঠিক তেমন স্পেন ইতালি এবং ফ্রান্সের কলোনি ছিল ফলত যেটা ফ্রান্সের কলোনি ছিল তার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কি ফরাসি যে ইতালির কলোনি ছিল তার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইতালি যে স্পেনের কলোনি ছিল তার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ স্প্যানিশ আর যেই দেশে যার কলোনি ছিল ওই দেশের মানুষ ওই দেশে বেশি মাইগ্রেট হয়েছে থার্ড আর একটা ইউরোপ সফরের সেটাও এই ইসলামের চ্যালেঞ্জের সাথে সম্পৃক্ত সেটি কি আমাদের গোলামির মানসিকতা যতটা নিকৃষ্ট তার চেয়ে অধিকতর নিকৃষ্ট আফ্রিকানদের গোলামির মানসিকতা এর কারণ হচ্ছে আমরা অন্তত গত সত্তর বছর তথা ফোর্টি সেভেন নাইনটিন ফোর্টি সেভেনের চোদ্দোই আগস্ট থেকে নিয়ে আজ দু হাজার চব্বিশ পর্যন্ত ন্যূনতম হলেও আমরা স্বাধীনতার টোয়েন্টি পার্সেন্ট বলি থার্টি পার্সেন্ট বলি ফিফটি পার্সেন্ট বলি আমরা ভোগ করছি কিন্তু আফ্রিকান যে মুসলিম দেশগুলো এই সমস্ত দেশের কলোনি ছিল তারা এখনও টেন পার্সেন্ট স্বাধীনতাও ভোগ করেন আমাদেরকে ব্রিটিশরা যখন স্বাধীনতা দিয়েছে নাইনটিন ফোর্টি সেভেনে নামকা আসতে হল ভালো স্বাধীনতা দিয়েছে কিন্তু ফ্রান্সের কলোনিয়াল সিস্টেম এতটা নিকৃষ্ট মানুষের সাথে তারা এই পরিমাণ পশুর মতো ব্যবহার করে যে আফ্রিকান যে দেশগুলো ফ্রান্সের কলোনি ছিল তাদের একটা কেন্দ্রীয় ব্যাংক পর্যন্ত করার অনুমতি দেয়নি ফ্রান্স তাদের নিজস্ব সেনাবাহিনী পর্যন্ত অস্ত্র কেনার স্বাধীনতা পর্যন্ত অন্য কোনো দেশের সাথে কূটনৈতিক পররাষ্ট্রনীতি স্বাধীনভাবে পরিচালনার অনুমতি দেয়নি তথা ওই স্বাধীনতা থাকা এবং না থাকা সমান এবং যে কোনো সেনাবাহিনীর মধ্যে থেকে যদি বিদ্রোহ হয় কিছুদিন পূর্বে আপনারা দেখেছেন সেটি ফ্রান্স যেভাবেই হোক তার কন্ট্রোলে নিয়ে নেয় এবং আফ্রিকান মুসলিম দেশগুলোর অসংখ্য বিভিন্ন মূল্যবান যে পদার্থের খনিগুলো আছে সেগুলোর প্রতি একচ্ছত্র আধিপত্য আছে এই সমস্ত ইউরোপিয়ান দেশের এবং অমানবিক আচার এবং ব্যবহার লক্ষ্য করা যায় ফলত আফ্রিকানদের গোলামির মাইন্ডসেট আপ আমাদের চেয়ে খারাপ কেন ওদের গোলামিটা বেশি দীর্ঘ এবং বেশি নিকৃষ্ট এই জন্য আপনি দেখবেন ইতালির রাস্তায় যদি চোর থাকে তাহলে সেই চোরও মুসলিম নওয়জুবিল্লাহ ইতালির রাস্তায় যদি ছিনতাইকারী থাকে মুসলিম কিন্তু এটা বাঙালি না বাঙালি ইন্ডিয়ান পাকিস্তানি মুসলিম না আফ্রিকান মুসলিম আইফেল টাওয়ারের সামনে বসে যদি জুয়া তাস মদ ইত্যাদি নিয়ে খেলতেছে তার এইট্টি পারসেন্ট মুসলিম ইন্ডিয়ান পাকিস্তানি মুসলিম না আফ্রিকান মুসলিম মানে তাদের অবস্থা আমাদের চেয়ে বেশি নিম্নতম এবং আমি যে বললাম সমগ্র পৃথিবীতে ইসলামের জন্য চ্যালেঞ্জ হচ্ছে কলোনিয়াল মাইন্ড সেট আপ তার আর একটা দুটো উদাহরণ নেন ফিলিস্তিন সমস্যা কারা তৈরি করেছে ওই ঔপনিবেশিক শাসন আমাদের সময় তৈরি হয়েছে কাশ্মীর সমস্যা কারা তৈরি করেছে ঔপনিবেশিক শাসন আমাদের সময় তৈরি হয়েছে আরবকে এরকম কয়েক খণ্ডে বিভক্ত করা করেছে ওই সময় তৈরি হয়েছে তাহলে আজকে আপনি মুসলমানদের এমন কোনো ইস্যু পাবেন না যে ইস্যুটা ওই ঔপনিবেশিক শাসন আমলে তৈরি হয়নি তাহলে শুধু বাংলাদেশের ইসলামের জন্য চ্যালেঞ্জ না সারা পৃথিবীর মুসলমানদের ইসলামের জন্য চ্যালেঞ্জ হচ্ছে ঔপনিবেশিক শাসন আমলের প্রভাব বাকি থেকে যাওয়া এবং সেই প্রভাবের উপর আমাদের এখনও চলা এই জন্য আমি সবসময় বলি যে আমরা যেটিকে বলছি স্বাধীনতা ব্যক্তির পরিবর্তনে কখনোই স্বাধীনতা আসে না যতক্ষণ না সিস্টেমকে পরিপূর্ণরূপে পরিবর্তন না করা যায় আর এটি খুব সহজ যে একজন ব্যক্তির প্রতি রাগ উঠিয়ে দেওয়া হলো অতপর সেই ব্যক্তিকে রাস্তা থেকে সরিয়ে দেওয়া হলো যাতে আপনারা মনে করেন আমি অনেক বড় বিজয় অর্জন করেছি দিয়ে শান্ত হয়ে যান এবং সিস্টেমে আঘাত না করেন এটাই ঘটতে থাকে যা আমাদের নির্দিষ্ট একটি ব্যক্তির প্রতি রাগ উঠলো সে ব্যক্তি সরে গেল আমাদের রাগ প্রশমিত হয়ে গেল আমরা আর সিস্টেমের দিকে তাকালাম না কিন্তু মূলত ফ্যাসিজম প্রতিষ্ঠিত ছিল ওই সিস্টেমের কারণে ব্যক্তির কারণে নয় তাহলে যদি আমি সামারি করি যেটা আমি আর আগের এক বক্তব্য বলেছি যে পনেরো বছরের ফ্যাসিজম ছিল গণতান্ত্রিক সিস্টেমের কারণে সেকুলার সিস্টেমের কারণে এই সিস্টেমের যেদিন কবর হবে সেদিন পূর্ণাঙ্গ ইসলামী খেলাফতের উত্থান হবে কিভাবে হবে আল্লাহ তালা ভালো জানে কিন্তু ওটি ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই দ্বিতীয় রাস্তাগুলো হচ্ছে কম্প্রোমাইজের রাস্তা তাহলে এক নম্বর পয়েন্ট হচ্ছে বাংলাদেশে ইসলামের চ্যালেঞ্জের জন্য কলোনিয়াল মাইন্ড সেটা দুই নম্বর হচ্ছে বাংলাদেশে ইসলামের উত্থানের জন্য চ্যালেঞ্জ দ্বিতীয় যে চ্যালেঞ্জটা আমি মনে করি সেটি হচ্ছে যে আমাদের ইতিহাস সম্পর্কে অজ্ঞতা থাকার কারণে এমন কিছু বয়ান আমাদের নতুন প্রজন্মের ব্রেনে প্রবেশ করেছে যেই বয়ানগুলোর সাথে এই অঞ্চলের মুসলমানদের দূরতম কোনো সম্পর্ক নাই রাজনীতি করার জন্য কিন্তু বয়ান থাকে যেমন গত পনেরো বছরের রাজনীতির বয়ান ছিল মুক্তিযুদ্ধ এটা একটা বয়ান ছাত্রদের আন্দোলনের একটা বয়ান ছিল বৈষম্য দূর করা রাজনৈতিক একটা বয়ান যেই লেকচারটা মানুষ গ্রহণ করছে না কথাটা ঠিক তো আমাদের তরুণ এবং ছাত্র সমাজের ব্রেনে এরকম কিছু বয়ান প্রবেশ করে আছে যে বয়ানগুলোর সাথে এই অঞ্চলের মুসলমানদের দূরতম কোনো সম্পর্কই নাই যেমন বাঙালি কালচারের নামে বা বাঙালিত্বের নামে অসংখ্য কিছুর অনুপ্রবেশ আমাদের ব্রেনে এবং মেধায় প্রবেশ করানো আছে যেগুলোর সাথে মুসলমানদের দূরতম যেমন আমি যদি উদাহরণ হিসেবে পহেলা বৈশাখের কথা বলি এরকম আরও অসংখ্য কিছু আছে যে অসংখ্য কিছু বয়ান গত চল্লিশ বছর পঞ্চাশ বছর আমাদের ব্রেনে অন্তর্ভুক্ত করানো হয়েছে যে রাজনৈতিক বয়ানগুলো মূলত রাজনীতিই নয় বাংলাদেশের অস্তিত্বকে আপনি কখনোই স্টার্টিং উনিশশো থেকে করতে পারবেন না যে ব্যক্তি বাংলাদেশের রাজনৈতিক বয়ানের স্টার্টিং উনিশশো থেকে করবে সে বাংলাদেশের অস্তিত্বকে হত্যা করতে চায় কেননা আমরা যেই মানচিত্রের ওপর বসবাস করছি এই মানচিত্র কিন্তু আমরা উনিশশো একাত্তরে পাইনি এই মানচিত্র আমরা পেয়েছি উনিশশো সাতচল্লিশে আর এই মানচিত্রকে আমরা পাকিস্তানিদের থেকে স্বাধীন করেছি উনিশশো একাত্তরে তো এই জন্য আমি বলেছি আমাদের ইতিহাস আপনার সামনে থাকলে আমি যদি একদম সামারি বলি যে বাংলাদেশের মুসলমানদের ইতিহাসের সারমর্ম তাহলে এখন থেকে নেই উনিশশো পর্যন্ত একটা উনিশশো একাত্তর থেকে উনিশশো সাতচল্লিশ পর্যন্ত একটা উনিশশো সাতচল্লিশ থেকে সতেরোশো সাতান্ন তেইশে জুন পলাশির আম্র কাননে নবাব সিরাজুদ্দৌলার পতন পর্যন্ত একটা যেটি আমরা বললাম কলোনিয়াল সিস্টেম সতেরোশো সাতান্ন তেইশে জুন থেকে নিয়ে ইখতিয়ার উদ্দিন বিন বখতিয়ার খিলজির বাংলায় প্রবেশ পর্যন্ত একটা যদিও সতেরোশো সাতান্ন তেইশে জুন থেকে মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির বাংলায় প্রবেশ পর্যন্ত এই সময়কালকে দুই ভাগে ভাগ করা হয় একটি হচ্ছে স্বাধীন সুলতানি শাসনামল আর একটি মোঘলদের শাসনামল স্বাধীন সুলতানি শাসনামল শুরুতে যখন বাংলার মুসলমানেরা দিল্লির মুসলমানদের অধীনস্থ কবুল করতো না এবং এই স্বাধীন সুলতানি শাসনামলের রাজধানীই ছিল মুর্শিদাবাদ মালদা রাজশাহী চাপেনবাবগঞ্জ যে গৌড় রোড সোনা মসজিদ থেকে নিয়ে মালদা ওল্ড স্টেশন পর্যন্ত গেছে এটিই ছিল সেই স্বাধীন সুলতানি শাসনামলের রাজধানী যার চিহ্ন কি দিয়ে মনে রাখবেন স্বাধীন সুলতানি শাসন আমল মনে রাখবেন কি দিয়ে বাস্তবের সাথে সম্পৃক্ত করে দিই বাঘার মসজিদ নওগাঁর কুসুম্বা মসজিদ চাঁপানবাগঞ্জের সোনা মসজিদ এগুলো মুঘল শাসন আমলে তৈরি হওয়া নাই কোন আমলে তৈরি হওয়া স্বাধীন সুলতানি শাসন আমলে তৈরি হওয়া যেহেতু এগুলো রাজধানীর আশেপাশে ছিল এই অঞ্চলগুলো এই জন্য এই অঞ্চলগুলোতে প্রচুর পুরাতন মসজিদ আছে কেননা এটা গৌড় রাজধানীর নিকটস্থ ছিল রাজশাহী নওগাঁ চাপানবাবঞ্জ সেহেতু এই অঞ্চলে মসজিদ থাকবেই স্বাভাবিক ক্যাপিটাল সিটি যেহেতু ছিল গৌড় মালদা এবং ওই রোডের দুই ধার অসংখ্য পুরাতন মসজিদ আছে আমাদের চাপেনাবগঞ্জ সীমান্তের মধ্যেও দরাজবাড়ি মাদ্রাসা থেকে শুরু করে আর অসংখ্য পুরাতন মসজিদ পড়েছে একদিন পূর্ণ সময় নিয়ে চাপেনাবগঞ্জ বর্ডারে গেলে এবং মানুষজনকে জিজ্ঞেস করলে অন্তত দশটা পুরাতন মসজিদ পাওয়া যাবে যার পাঁচটা পুরাতন মসজিদ আমি নিজে গেছি পুরাতন মসজিদ পুরাতন মাদ্রাসা সোনা মসজিদ ছাড়াও যেহেতু ওইটা ক্যাপিটাল সিটি ছিল সেহেতু এখানে মসজিদ মাদ্রাসা থাকবে এটা স্বাভাবিক কিন্তু এটা হচ্ছে স্বাধীন সুলতানি শাসনামলের আর মোঘল আমলকে স্মরণ রাখবো কি দিয়ে ঢাকা এই সর্বপ্রথম ঢাকাকে রাজধানী করেছি বাদশাহ জাহাঙ্গীর জাহাঙ্গীরনগর তখন থেকে ঢাকা রাজধানী কিন্তু তার পূর্বে স্বাধীন সুলতানি শাসন আমলের রাজধানী ছিল গৌড় তাহলে এই দীর্ঘ ইতিহাসকে বাদ দিয়ে আপনি শুধু বলতে পারেন না যে আমার জন্ম উনিশশো হয়েছে এটা একটা ভুল বয়ান আপনাকে ওই ইফতার উদ্দিন মোদ্দিন খিলজি থেকে কানেক্টেড করতে হবে যেটা গত সরকার যেটা করেছিল খুব ভয়ঙ্কর ছিল যে আমাদের সিলেবাসে ইফতয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজিকে দখলদার আর বিভিন্ন পালেরা এবং সেনেরা এই অঞ্চলে যে রাজত্ব তৈরি করেছিল সেটাকেই বাংলাদেশের মূল সংস্কৃতির ধারা হিসেবে তুলে ধরা এবং ইতিহাসের ধারা হিসেবে তুলে ধরা এই বয়ানটা হচ্ছে ইন্ডিয়ান বয়ান এবং আমি এই বয়ানের সাথে পরিচিত হই যখন আমি প্রথম ভারতে চাই যাই দু সালে তখন ভারতে গিয়ে আমি এই বয়ানের সাথে পরিচিত হই যে ভারতের মানুষ বাদশাহ জাহাঙ্গীর বাদশাহ আলমগীর বাদশাহ আকবর তাদের কিনে গর্বিত নয় বরং তাদেরকে নিজেদের শত্রু মনে করে সাধারণ মানুষ না বিজেপির পলিটিক্যাল বয়ান যারা হচ্ছে দুশ্মন শত্রু তো এইটাও আমার কাছে অনেক আশ্চর্য ছিল যে যারা তাদের পুরো লাইফের সকল কিছু দেখেন ব্রিটিশরা সকল সম্পদ লুটপাট করে নিয়ে চলে গেছে এক দ্বীপের মধ্যে উত্তর মেরুতে দিয়ে সমুদ্র নদীতে ঘেরা এক দ্বীপের মধ্যে আর বাদশাহ আকবর বলেন আর বাদশাহ জাহাঙ্গীর বলেন আর আলমগীর বলেন তারা কোথাও অর্থ পাচার করে নিয়ে যায়নি ইন্ডিয়ান অর্থ তারা কোনোদিন পাচার করেনি ইন্ডিয়ার অর্থ তারা ইন্ডিয়াতে ইনভেস্ট করেছে ওই কারণে ইন্ডিয়ার জিডিপি ওই সময়ে বিশ্বের টোটাল জিডিপির পাঁচ ভাগের এক ভাগ ছিল তাহলে কীভাবে সে ইন্ডিয়ার শত্রু হতে পারে যারা ইন্ডিয়ার কল্যাণের জন্য কাজ করেছে তাকে কেমনি ইন্ডিয়ার শত্রু বানানো হয় শুধু ধর্মের কারণে বাদশাহ আকবরকে কিছুটা ছাড় দেয় সেকুলারিজমের কারণে আজকের আধুনিক যুগের যে সেকুলারিজম এটি মুসলমানদের মধ্যে প্রবেশ করানোর মূল কারিগর ছিলেন বাদশাহ আকবরের দিনে ইলাহি হিন্দু মুসলিম যে কালচারাল মিক্সিং ঘটেছে এই অঞ্চলে যে আমাদের বিবাহ বাড়িতে আমরা হিন্দুদের মতো কালচার অবলম্বন করি আরও অসংখ্য কিছুতে বৃষ্টি যখন হয় না তখন হিন্দুদের মতো কালচার অবলম্বন করি আরও অসংখ্য পয়েন্টে আমাদের বাড়িঘরে হিন্দুদের কালচার আছে এটি শুরুটা হয় বাদশাহ আকবরের আমলে দিনে ইলাহির কারণ যেটি আধুনিক যুগে আমরা যেটা নাম দিয়েছি সেকুলারিজম তো আমি যেটা বলতে চাচ্ছি যে এই বয়ানটার উৎপত্তি বিজেপির হাতে ভারতে যদিও এটি ভারতেরও বয়ান হওয়া উচিত নয় কেননা বাদশাহ আকবর বাদশাহ আবঙ্গীর বাদশাহ জাহাঙ্গীর শাহজাহান তারা ভারতের কল্যাণে কাজ করেছে তারা ওই দেশ থেকে টাকা পয়সা অর্থ সম্পদ লুট করেনি সবকিছু ইন্ডিয়ার পিছনে ইনভেস্ট করেছে সুতরাং তাদেরকে শত্রু বানানো ইন্ডিয়ার প্রকৃত ইতিহাসের বিকৃতি কিন্তু আমি কখনো কল্পনা করিনি যে এই বয়ান একসময় বাংলাদেশে বিক্রি হতে পারে কিন্তু গত পনেরো বছর সেটি করা হয়েছে বিশাল একটা সময় যাবত সেটি করা হয়েছে অতএব ওই বয়ান থেকে তরুণ সমাজকে বেরিয়ে আসতে হবে নিজেদের ইতিহাস জানতে হবে এবং পূর্বপুরুষদের সাথে নিজেদের ইতিহাসকে কানেক্ট করতে হবে এই বাংলাদেশকে ইফতিয়ারদিন মোহাম্মদিন বখতিয়ার খিলজির সাথে কানেক্ট করতে হবে এই বাংলাদেশকে গৌড় রাজধানীর সাথে কানেক্ট করতে হবে এই বাংলাদেশকে এই সমস্ত যে স্বাধীন সুলতানি শাসনামল শাসন আমলের সাথে কানেক্ট করতে হবে এই বাংলাদেশকে ব্রিটিশ বিরোধী আন্দোলনে বাঙালি মুজাহিদদের যে অবদান ছিল সেই ইতিহাসের সাথে কানেক্ট করতে হবে আপনি ব্রিটিশদের সাথে না তা ব্রিটিশদেরকে না তাড়াতে পারলে বাংলাদেশ কোথায় থেকে আসবে তারপরে উনিশশো সাতচল্লিশের যে আন্দোলন সেরে বাংলা এ কে ফজুল হক এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দীর যে আন্দোলন সে আন্দোলনের সাথে কানেক্ট করতে হবে অথচ দেখবেন বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে সব রাজনৈতিক দলের বয়ান শুরু হয় উনিশশো একাত্তর হয় জিয়াউর রহমান না হয় শেখ মুজিবুর রহমান এই দুই দলে বিভক্ত হয়ে যায় কিন্তু কেউ কোনো দিন খোঁজ নিল না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে যে তিন নেতার মাজার আছে তিন নেতা কে তাদের মাজার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে কেন হবে শেরে বাংলা একে হকের কবর এবং হোসেন শৈদ শোহারদের কবর ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে আছে যেটি তিন নেতার মাজার তাদের চেষ্টাতেই তো আমরা এই মানচিত্র পেয়েছি এবং আমাদের জমিদারি প্রথা বিলোপ অখণ্ড বাংলায় যখন প্রথম সেরে বাংলায় একে ফজল হক প্রধানমন্ত্রী হয় তখনই মূলত আমরা আমাদের জমির মালিকানা ফেরত পাই আজকের যে আমাদের জমির মালিকানায় যে আমাদের নাম দেখি ঠিক আছে আর এস রেকর্ড সিএস রেকর্ড বিএস রেকর্ড এই রেকর্ডগুলোর সবচেয়ে পুরাতন যে রেকর্ড সেই রেকর্ডে যখন যাবেন তখন দেখবেন যার নামে যেই জমিদারের নামে খাজনা দেওয়া হতো সেই জমিদারের নামে জমি আছে সেরে বাংলা একে ফজুল হক সর্বপ্রথম এই প্রথাকে বিলুপ্ত করে আমাদের ব্যক্তিগত জমির মালিকানা আমাদের ফিরিয়ে দেয় তাহলে আপনি শেরে বাংলা একে ফজল হক ইতিহাস থেকে গায়েব করে দিলেন তাহলে তো আপনি জমির মালিকই আর থাকেন না জমির মালিক থাকে জমিদারেরা তাহলে আমার কাছে সেকেন্ড যে কারণ মনে হয়েছে সেটি হচ্ছে বাংলাদেশের মুসলমানদের যে দীর্ঘ সংগ্রাম আছে দীর্ঘ ইতিহাস আছে এই বয়ানগুলো সামনে নিয়ে আসতে হবে এবং কাল্পনিক যে বয়ানগুলো আমাদের সামনে বিক্রি করা হয়েছে এই বয়ানগুলো থেকে বের হয়ে আসতে হবে এটি হচ্ছে দ্বিতীয় চ্যালেঞ্জ প্রথম চ্যালেঞ্জ কলোনিয়াল মনস্তাত্ত্বিক গোলামি ঔপনিবেশের উপনিবেশের সেটির সমাধান কী কলোনিয়ালদের যে মনস্তাত্ত্বিক গুলো সেটি সেটির সমাধান হচ্ছে নিজের দিনের উপর শতভাগ কনফিডেন্ট থাকা আপনি দিন পালন করেন আর না করেন কিন্তু আপনার কনফিডেন্স লেভেল থাকবে সর্বোচ্চ পর্যায়ে আপনি একজন ইহুদির কনফিডেন্স লেভেল দেখেন আমি দেখেছি ইহুদিদের কনফিডেন্স লেভেল আপনি শিখের কনফিডেন্স লেভেল দেখেন শিখ এবং ইহুদি এই দুইটার কনফিডেন্স লেভেল চলমান পৃথিবীতে আর যারা অন্যান্য ধর্মের অনুসারী আছে তাদের চাইতে উপর পর্যায়ের আছে মুসলমানদের মধ্যেও একদল মুসলমান আছে যাদের কনফিডেন্স লেভেল অনেক টপ লেভেলে তো মুসলমানদের মধ্যে যাদের কনফিডেন্স লেভেল অনেক টপ লেভেলে তারা অবশ্যই এই সমস্ত ইহুদি এই সমস্ত শিখদের চাইতে সর্বোচ্চ স্তরে কিন্তু আমি মুসলমানদের আম জনসাধারণের কথা বলতেছি আম জনসাধারণের কনফিডেন্স লেভেল লো তারা হেজিটেশনে ভোগে আমি দাঁড়িয়ে রাখবো মানুষ কী বলবে সমাজ কী বলবে আমি পাঞ্জাবি পাইজামা বলবো মাথায় টুপি দিব মানুষ কি বলবে সমাজ কি বলবে আমার কি চাকরি হবে আমার কি চাকরি হবে না এটা আমি তিন নম্বর পয়েন্টে নিয়ে আসতাম কাঠামোগত ইসলাম এই পয়েন্টের সাথে ওই পয়েন্টটা সম্পৃক্ত যে বাংলাদেশে যে কাঠামোগত ইসলাম রাষ্ট্রীয় কাঠামোগত ইসলাম এটা ইসলামের জন্য তৃতীয় বড় চ্যালেঞ্জ রাষ্ট্রীয় কাঠামোগত ইসলাম তার একটা উদাহরণ হচ্ছে এটা যে রাষ্ট্র আপনাকে আপনার মুসলিম হওয়ার কারণে দুর্বল দৃষ্টিতে দেখবে আপনার মুসলিম পরিচয় বহন করার কারণে রাষ্ট্র আপনাকে দুর্বল দৃষ্টিতে দেখবে অথচ এটা মুসলিম রাষ্ট্র আমরা মনে করি ইসলামো ফোবিয়া হয়তো শুধু ইউরোপে বা আমেরিকায় ইউরোপে এবং আমেরিকায় ইসলাম ফোবিয়া হচ্ছে মুসলমানদের সাথে অমুসলমানদের আর বাংলাদেশে ইসলাম ফোবিয়া হচ্ছে এলিট সেকুলারের সাথে আপনাদের মতো সাধারণ মুসলমানদের যারা গ্রাম থেকে উঠে এসেছেন যারা কৃষকের সন্তান রিক্সা চালকের সন্তান গরিবের সন্তান এই দেশে একদল আছে এলিট সেকুলার তাদের সাথে সাধারণ মুসলমানের চাষাভূষার সন্তানদের যে স্বাভাবিক বেশভূষা স্বাভাবিক বিশ্বাস তার দ্বন্দ্ব এটা হচ্ছে বাংলাদেশের ইসলাম ফোবিয়া। যেই ইসলাম ফোবিয়া আপনাকে মুখে দাঁড়িয়ে থাকলে চাকরি দিবে না এটা রাষ্ট্রীয় ইসলাম যেই ইসলাম ফোবিয়ার কারণে প্রথম আলো এবং ডেইলি স্টার আলেমোলামারা কোনো ভালো কাজ করলে সেটির সুনাম গেয়ে প্রচার করবে না আবার আলেম ওলামারা যদি দুর্বল কোনো কাজ করে তিনি যদি অনেক বড় সুপরিচিত আলেম হন তাহলে লিখবে কথিত উমুক আলেম তথাকথিত উমুক বিদ্যান কিন্তু আবার এলিট ক্লাস সেকুলারের জন্য অভাব হবে না সম্মানের একজন নায়িকা যখন গ্রেফতার হবে তখন তার হাতে হাত করা থাকবে না কিন্তু একজন আলেম যখন গ্রেফতার হবে তখন তাকে অপমান করার চেষ্টা করা হবে এটি হচ্ছে এলিট সেকুলারের সাথে সাধারণ মুসলিমের দ্বন্দ্ব এটি হচ্ছে রাষ্ট্রীয় ইসলামোফোবিয়া যা আমাদের দেশে বাংলাদেশে ইসলামের সামগ্রিক বিজয়ের জন্য তৃতীয় বড় চ্যালেঞ্জ তো এই পয়েন্টটাকে আমি প্রথম পয়েন্টের সাথে কানেক্ট করছিলাম কেন প্রথম পয়েন্টে যে বললাম সেকুলার মাইন্ড সেট আপ ওই সেকুলার মাইন্ড সেট আপের সমাধান হচ্ছে কনফিডেন্ট থাকা আপনি ইহুদিদের পার্সেন্টেজ করেন আমি নিজে ইহুদি পল্লিতে গেছি ইহুদি গ্রামে গেছি ইহুদিদেরকে দেখেছি তাদের শতকরা নব্বই জনেরও বেশি মুখে দাড়ি রাখে মানে দাড়ির বিষয়ে তার কনফিডেন্স লেভেল সর্বোচ্চ তো ইহুদি যদি দাড়ি না দাঁড়িয়ে রাখলে সন্ত্রাসী না হয় মুসলিম দাড়ি রাখলে কেন সন্ত্রাসী হবে এবং ইহুদি যদি দাড়ি রাখতে ভয় না পায় মুসলমান কেন ভয় পাবে ইহুদি যদি তার ধর্মীয় লেবাসের উপর শতভাগ কনফিডেন্ট থাকে মুসলমান কেন থাকবে না আমাদের কলোনিয়াল মাইন্ড সেট কারণে আমরা হেজিটেশনে ভুগি আমাদের প্রজন্ম দ্বিধাদ্বন্দ্বে ভোগ তার দিনের উপর তার শতভাগ কনফিডেন্স নাই তার রাসুলের উপর তার শতভাগ কনফিডেন্স নাই